আপনি কি জানেন ইটালির যে নুলস্তা আছে, যে অরিজিনাল পিডিএফ থাকবে নুলস্তার, সেটা সাইজ কতটুকু? আচ্ছা, তার আগে আমি কথাটা বলবো ভাই, যারা আমার এই ভিডিওগুলো ফেসবুকে দেখবেন তারা ফলো দিয়ে রাখেন, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো আমি ভিডিও চাইলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এখন যে কথাগুলো শেয়ার করব, এই কথাগুলো দেখেন অনেকের কাছে ভালো লাগবো না, যাদের কাছে ভালো লাগবো না বা যারা পারবো না তারা হয়তো বা কমেন্টে খারাপ কথা বলতে পারে, কিন্তু কিছু করার নাই, যেটা সত্যি কথা সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যেতেছি। ভিডিওটা প্লিজ ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেন। আমার জানা মতে অনেকে হয়তো বা জানে না যে অরিজিনাল একটা পিডিএফ এর নুলস্তার যে অরিজিনাল পিডিএফ আছে সেটা সাইজ কতটুকু হয়। সবাই রিসিটের কথা জানেন, রিসিট হয়তো বা এখন ইতিমধ্যে অনেকেই জানেন যে একটা রিসিটের সাইজ হয় তেত্রিশ কেবি, কিন্তু তাহলে অরিজিনাল যে নুলস্তার পিডিএফ আছে সেটার সাইজ হয় কত? অনেকে কিন্তু আপনার অরিজিনাল নুলস্তার পিডিএফ দিতে পারবে না, অনেকে হয়তো বা নুলস্তাগুলো আপনাদের ফটোকপি করে দিতে পারে, অথবা অনেকেই মনে করেন যে আপনারা নিজেরা পিডিএফ বানায় দিতে পারে, ঠিক আছে। কিন্তু মালিক থেকে যারা সরাসরি মালিকের কাছে না পৌঁছতে পারে এরা সচরাচর চাইলেও আপনার নুলস্তার অরিজিনাল পিডিএফটা দিতে পারবো না, ঠিক আছে। এখন অনেকেই কিন্তু রিসিভতার সাথে সাথে অনেকে এমনও কথা বলতে শোনা গেছে যে আমার নুলস্তার অরিজিনাল পিডিএফ দিতে হইব, ঠিক আছে। আমাদের আমরা কত উন্নত হয়েছি চিন্তা চেতনা করছেন, মানুষের চিন্তা চেতনা, মানুষের জানার কত কিছু ডেভেলপ হয়েছে, কত উন্নত হয়েছে, সবাই এখন অনেক কিছু জানে। আমরা অনেক কিছু জানতাম না, এখন আমরা অনেক কিছু জানি, এবং সাধারণ যে জনগণ আছে তারাও অনেক কিছু জানে। তো মূল যে কথাটা বলতে চাইতেছি ভাই, এই মাসের লাস্টে দেয়া পনেরো থেকে বিশ তারিখের পরে হয়তো বা নুলস্তা ওঠার পরিমাণ অনেক বেশি হইব। এখন যদিও উঠতেছে হালকা পাতলা টুকটাক টুকটাক উঠতেছে, কিন্তু এই মাসের ভিতরে দেখা যেতেছে মোটামুটি অনেকে আল্লাহর রহমতে নুলস্তা পাই যাবেন। কিন্তু যারা নুলস্তা পাইবেন, আপনাদেরকে প্রথমে এর আগেও আমি বলছি যে যার মাধ্যমে আপনি কাগজটা জমা দেওয়া থাকেন, সে যখন আপনাকে বলবো যে আপনার ইটালির ভিসা উঠে গেছে গা, বা আপনার ইটালির ভিসা তো না ভাই, আপনারা জানেন ভিসা, কিন্তু এটা ভিসা না, এটা হচ্ছে নুলস্তা। এই নুলস্তাটা বাংলাদেশের ভিএফএস এ জমা দিতে হয়, সেই জায়গা থেকে ভিসা লাগবো, তারপর হলো আসার সিস্টেম, ঠিক আছে। কিন্তু যাই হোক, এটা বাংলাদেশের মানুষজন ভিসাই বলে জানে, যে ভিসা বা বলুক বা নুলস্তা বলুক, যখন বলবো যে আপনার নুলস্তাটা উঠছে, তখন আপনি আপনার ওই লোককে বলবেন যে নুলস্তাটা যদি হচ্ছে ইনশাল্লাহ আমাদের জন্য সুখবর, কিন্তু এই নুলস্তাটা স্পিড আইডি দেওয়া চেক কইরা মিনিস্টেরো দেল ইন্টারনেটের এই ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে যাইয়া আমাদেরকে ভিডিও কইরা দেখাই দেবেন স্টেপ মাইসে। এবং যখন স্টেপ মাইসে দেখাবেন, যদি আপনারা রিসিভ রিসিটও কেউ না পেয়ে থাকেন, ওই জায়গায় রিসিটও আছে, চাইলে আপনাদেরকে ওই জায়গা থেকে আপনাদের রিসিটটাও দেখাই দিতে পারবো, ঠিক আছে। তো এই কাজটা যারা করতে পারবো না তারাই কমেন্টে গালাগালি করে, তারাই বলে যে তোরা কি জন্য এই ধরনের কথাবার্তা বললে মানুষদেরকে এগুলো জানাই দিতেছিস, ঠিক আছে। এখন আসি মূল পয়েন্টে, একটা অরিজিনাল নুলস্তার যে পিডিএফ অরিজিনাল ভাই, আমি আগে বলি ছবি তোলা না বা কেউ বানাই দেবো না, একশো তেরো কেবি, ঠিক আছে। একশো তেরো কেবি থাকে একটা অরিজিনাল নুলস্তার পিডিএফ এর সাইজ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।